অন্য অন্য দেশের সরকার যখন মালয়েশিয়া সরকারের সাথে কথা বলে, তাদের দেশের শ্রমিক মালয়েশিয়াতে পাঠানোর ব্যবস্থা করে, তখন আমাদের দেশের সরকার কয়দিন পর পর শুধু মালয়েশিয়াতে প্রতিনিধি পাঠায়, আলোচনার নাম করে প্রতিনিধি পাঠায়, যাতে সেই প্রতিনিধি তাদের পকেট গরম করে মালয়েশিয়া থেকে ফিরে যেতে পারে। সিন্ডিকেট ভাঙার কোনো চেষ্টা করে না। দেখেন নেপাল, ইন্দোনেশিয়া, তারপরে ইন্ডিয়া, এইসব জায়গা থেকে কিন্তু মালয়েশিয়াতে কলিংয়ে লোক আসতেছে এই মুহূর্তে। কিন্তু বাংলাদেশের কলিং নিয়ে এখনো আলোচনাই শেষ করতে পারলো না এরা, কারণ এরা সিন্ডিকেট থেকে বেরোইতেই পারে না। এরা খালি কয়দিন পর পরই উচ্চ পর্যায়ে প্রতিনিধি মানে ভ্রমণ করব, মালয়েশিয়া ভ্রমণ করব, আর এখান থেকে কিছু টাকা পয়সা সংগ্রহ করে বিভিন্ন দালাল বা এজেন্টদের কাছ থেকে টাকা পয়সা সংগ্রহ করে আবার দেশে গিয়া বুলি ছাড়বো। মানে এইভাবেই চলতেছে গত এক দেড় বছর থেকে মালয়েশিয়ার সাথে বাংলাদেশের প্রতিনিধিদের এইভাবেই শুধু দিন পার করতেছে, কিন্তু কোনো সুরাহাই করতে পারতেছে না। এরা না পারতেছে দেশের সমস্যা সমাধান করতে, না পারতেছে মালয়েশিয়া যেসব শ্রমিক এখন আছে তাদের সমস্যা সমাধান করতে। এখানে মালয়েশিয়ায় প্রবাসীরা যে পাসপোর্ট নিয়ে কি একটা ভোগান্তিতে আছে, এই বিষয়ে কোনো সিদ্ধান্তই নিতে পারতেছে না মালয়েশিয়ার হাই কমিশন এবং বাংলাদেশ সরকার মিলে। মানে প্রবাসীদের পাসপোর্টের সমস্যাটাই সমাধান করতে পারতেছে না, তো এরা কলিং নিয়ে কিভাবে সমস্যা সমাধান করব, এটা আমাদের বুঝে আসে না। তো এই যে পিকনিক বাদ দিয়ে কয়দিন পর পর পিকনিক বাদ দিয়ে দ্রুত কার্যকারী ব্যবস্থা নিন, যাতে প্রবাসীদের উপকার হয়। যারা প্রবাসে আসতে চায় তারা যাতে প্রবাসে দ্রুত আসতে পারে, অল্প টাকার মাধ্যমে আসতে পারে। সিন্ডিকেট ভেঙে তাদেরকে প্রবাসে আসার ব্যবস্থা করে দিন। এই কয়দিন পর পর শুধু মানে বোর্ড মিটিং আর উচ্চ পর্যায়ে প্রতিনিধির সাথে বৈঠক, এগুলো আর শুনতে চাই না, এগুলো শুনতে আর ভালো লাগে না। এগুলা গত এক দুই এক দেড় বছর থেকেই শুনে আসতেছি। এই প্রতি উচ্চ পর্যায়ের প্রতিনিধির সাথে বৈঠক, আলোচনা হইছে হইতেছে, এইরকম ডায়লগ আর দিবেন না। এরকম ডায়লগ না দিয়ে প্রবাসীদের জন্য ভালো কি করা যায় এখন সেই চিন্তা করেন। সিন্ডিকেট গেট ভাঙ্গিয়া দিয়া প্রবাসীদের জন্য ভালো কিছু করার চেষ্টা করেন। আপনারা বাংলাদেশের সিন্ডিকেটই ভাঙতে পারেন না, অথচ দৌড়া দৌড়া মালয়েশিয়ায় আসেন, উচ্চ পর্যায়ে প্রতিনিধির সাথে বৈঠক করবেন, মালয়েশিয়া সরকারের সাথে কথা বলবেন, মালয়েশিয়া প্রধানমন্ত্রীর সাথে কথা বলবেন, মালয়েশিয়া কর্তৃপক্ষের সাথে কথা বলবেন। এইসব আশ্বাস আর দিয়েন না। এসব আশ্বাস না দিয়ে এখন প্রবাসীদের জন্য কাজ করেন। প্রবাসীদের যে পাসপোর্ট সমস্যা আছে, শুধু মালয়েশিয়াতে না, বিভিন্ন দেশে যে পাসপোর্ট সমস্যাগুলো আছে, আগে এই সমস্যাগুলো দূর করার চেষ্টা করেন। এই যে মালয়েশিয়াতেই, শুধু মালয়েশিয়ার কথাই কইতেছি, আমি নিজেই আমি নিজেই পাসপোর্ট করতে দিয়ে আসছি মে মাসের ষোলো তারিখে, এখন হলো জুলাই আজকে এগারো তারিখ, এখন পর্যন্ত পাসপোর্ট হাতে পাই নাই গিয়া। পাসপোর্টে এখনো শুধু পেন্ডিংই দেখায়, এখনো শুধু প্রিন্টিং দেখায়, মানে পাসপোর্ট এখনো হাতে পাই নাই। এই সমস্যাগুলো আগে দ্রুত সমাধান করুন। ধন্যবাদ সবাইকে, ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন।